আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত BDTV-BUSINESS idea. কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কী যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
আল রাফি ফ্যাশনের প্রোপাইটার মোহাম্মদ রাকিব, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। আপনি এই পাইকারি গার্মেন্টস কাপড়ের ব্যবসা কিভাবে শুরু করেছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি প্রথমে একদম মনে করেন এটাকে বলে বিনা চালানের ব্যবসা, সেই রকম আমি শুরু করছি। প্রথমে আপাতত আমি ফুটপাতে মাল বিক্রি করতাম ভাই। আমরা আগে ফুডে মাল বিক্রি করতাম, সেই ফুডের থেকে আলহামদুলিল্লাহ এখন আমার তিনটা দোকান। আর আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় কথা ভাই, ব্যবসার উপরে কিছু নাই, আপনি ব্যবসা করবেন, আপনার কাপড়ের ব্যবসা হচ্ছে আমাদের নবীর সুন্নত, এই ব্যবসা কোনো লস নাই। আপনি আমাদের কাছে বাংলাদেশের সবচেয়ে কম রেটে মাল পাবেন ভাই। আমাদের কাছে কম রেটের মাল নিয়ে আপনি দোকানে দোকানে পাইকারি সেল করতে পারবেন, খুচরো সেল করতে পারবেন। আমরা আগে ফুডে মাল বিক্রি করছি খুচরা, আমরা আগে ফুডে মাল বিক্রি করতাম, সেইখান থেকে আজকে ভাই তিল তিল করে আজকে অনেক একটা ভালো পর্যায়ে ভালো স্থানে আসছি ভাই। সেরকম আমিও চাই যাতে আমার বেকার ভাইরা, যুবক ভাইরা, যারা শিক্ষিত ভাইরা, যারা এখনও চাকরি পাচ্ছেন না, যারা কি করবেন কোনো দিক খুঁজে পাচ্ছেন না, আমি তাদের জন্য সবসময় নিয়ে কাজ করি ভাই।
পাইকারি গার্মেন্টস কাপড়ের ব্যবসা দিতে শুরুতে কত টাকা পুঁজি লাগে?
ভাই আমরা তো অনেক আগে ব্যবসা শুরু করছি। আপনার ব্যবসা করতে বেশি টাকা লাগে না, ব্যবসা করতে বেশি টাকা লাগে না। ৫,০০০ টাকা দেওয়া হলেও আপনি ব্যবসা করতে পারবেন। আপনি ৫,০০০ টাকার মাল নিয়ে আমার কাছ থেকে আপনি ফুডেও বিক্রি করতে পারবেন, আবার দোকানে দোকানে ফ্ল্যাং ব্যবসা মানে দোকানে দোকানে বিক্রি করতে পারবেন। স্যাম্পল দেখা দোকানে দোকানে বিক্রি করতে পারবেন। আপনি দোকানে দোকানে বিক্রি করলেও ৫,০০০ টাকার মাল নিলে আপনার কমসে কম ৮ থেকে ১০,০০০ টাকা সেল হবে ইনশাআল্লাহ।
গার্মেন্টসের কাপড় যেমন জিন্স, প্যান্ট, টি শার্ট, গেঞ্জি এগুলো কোথায় থেকে কিভাবে সংগ্রহ করেন?
আমরা হচ্ছে ভাই পাইকারি ডিলারশিপ ব্যবসায়ী। আমরা এই মালগুলা বড় বড় গার্মেন্টসের বাইং হাউস থেকে সাইজ ভাঙ্গা মালগুলা একসাথে ২০,০০০, ১০,০০০, ৫,০০০ পিস মাল কালেকশন করি। আমরা বেশি মাল কিনাতে কমে কিনতে পারি, তার জন্য আমরা কমে মালটা কিনতে পারি, আমরা আবার কমে মালটা সেল করতে পারি। আমাদের কাছ থেকে মাল নিয়ে আবার ওই ভাইয়ে ভালো দামে মালটা ভালো প্রোভাইডে বিক্রি করতে পারবে, এটা হচ্ছে মূল কারণ। আমরা হচ্ছে বড় বড় গার্মেন্টস থেকে, বাইং হাউস থেকে সাইজ ভাঙ্গা মালগুলো একসাথে সব কিনি, ১০,০০০ পিস হোক ২০,০০০ পিস হোক একসাথে সব অ্যাভারেজ কিনি, তার জন্য আমরা কমে কিনতে পারি ভাই। কমে কিনতে পারি দেখে আমরা কমে বিক্রি করতে পারি। আমাদের কাছে যে প্যান্টটা আপনি এত কমে পাইবেন, সারা বাংলাদেশগুলো এত কম দামে পাইবেন না। আপনি সরাসরি বাইং হাউস থেকে কিনতে গেলেও আপনার আমরা যে রেটটা দিব ওই রেটটা আপনি আনতে পারবেন না, একমাত্র আমরাই আনতে পারি। আমাদের লোক লাগানো আছে, লোক আছে, ওনারা আমাদের জানায়, ইনফরমেশন দেয়, আমরা ওই হিসাবে ওখান থেকে মালগুলা গাড়ি গাড়ি কিনি।
এই পাইকারি পোশাকের দোকানে কি কি আইটেম বিক্রি করেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমার কাছে একদম সস্তায় শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, জিন্সের প্যান্ট, মেয়েদের বোরখা, মেয়েদের ওয়ান পিস, মেয়েদের হিজাব, এইগুলো আমাদের কাছে কম রেটে সারা বাংলাদেশে পাইকারি নিতে পারবেন। আমাদের কাছে যে রেটটা পাইবেন ওই রেটটা আপনি ডাবল দামে বিক্রি করতে পারবেন। আমরা একদম সস্তা, একদম কম দামে আর কি মালটা দিতেছি, যাতে সবাই মালটা নিয়ে বিক্রি করতে পারে। আর আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় কথা ভাই, কাপড়, এটা কাপড়ের ব্যবসা কোনো লস নাই। কাপড় আপনার দোকানে আছে মনে করবেন আপনার টাকা আপনার পকেটে আছে। কাপড় এমন একটা জিনিস, দোকানে থাকবো দাম বাড়বো, দাম কোনো দিন কমবো না। এটা কাঁচা মাল না ভাই, দোকানে থাকবো যে পচা যাবো, নষ্ট হইব, গলে যাবো, এটা হচ্ছে কাপড়। আর সবচেয়ে বড় কথা ভাই, কাপড়ের ব্যবসা হচ্ছে ভাই আমাদের নবীর সুন্নত। আলহামদুলিল্লাহ এই কাপড়ের ব্যবসা কোনো রকম কোনো লস নাই। আপনি মাল নিয়ে যদি বেচতে না পারেন বা ব্যবসা যদি না করেন, মালটা আমাদের কাছে দিয়ে আপনার টাকা আপনি ব্যাক করে পাবেন ইনশাআল্লাহ।
কাপড়ের দোকান দিতে কি লাইসেন্স লাগে?
আলহামদুলিল্লাহ যারা দোকান দিবেন, যারা আপনার এলাকাতে বাজারে, মহল্লাতে বা মার্কেটে দোকান দিবেন, তাদেরকে শুধু ইউনিয়ন পরিষদে একটা ছোট্ট একটা লাইসেন্স লাগবো, ইউনিয়ন পরিষদের ছোট্ট একটা টেস্ট লাইসেন্স লাগবো, 1000 টাকা খরচ। ওই ট্রেড লাইসেন্স দিয়ে আপনি আলহামদুলিল্লাহ সারা বছর এক বছর ব্যবসা করতে পারবেন।
পাইকারি গার্মেন্টসের কাপড়ের ব্যবসার ঝুঁকি কি?
এই পোশাকের ব্যবসা আমি মনে করি কোনো ঝুঁকি নাই। আপনারা আমাদের কাছ থেকে যদি কোনো প্রোডাক্ট নেন, কোনো পণ্য নেন, যদি মনে করেন বেচতে পারতেছেন না বা আপনি ব্যবসা করবেন না, আপনি আমার মালটা দিবেন, আমি আপনার টাকা ব্যাক করে দিব। আমি হচ্ছে ওই ব্যবসায়ী। আমার আলহামদুলিল্লাহ এটা লাইসেন্স করা ব্যবসায়ী, ট্রেড লাইসেন্স করা দোকান আমার। আমার কাছে কোনো প্রতারিত হওয়ার চান্স নাই।
বাংলাদেশের তরুণ উদ্যোক্তা ও শিক্ষিত বেকার আছে, তারা যদি এই রকম গার্মেন্টস কাপড়ের ব্যবসায় আসতে চায়, তাদেরকে আপনি কি পরামর্শ দেবেন?
যারা শিক্ষিত ভাই আছেন, যারা যুবক ভাই আছেন, যারা আমার বয়সী বা আমার চেয়ে বেশি বয়সী, যারা এখনও মনে করেন আপাতত বেকার আছেন বা কি করবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে আমি একটা কথাই বলুম, আপনারা এদিক সেদিক না করে, কোনো চিন্তা ভাবনা না করে আল্লাহর নাম লইয়া প্রথমে 5000 টাকাটা শুরু করেন। বেশি বলুম না, 5000 টাকা ব্যবসা শুরু করবেন, আল্লাহর রহমতে প্রতিদিন 1 থেকে 2 হাজার টাকা লাভ করা, ইনকাম করা সহজ। আপনারা প্যান্টগুলা আমার প্রত্যেকটা মালে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, জিন্সের প্যান্ট, বরখা, ওয়ান পিস, প্রত্যেকটা মালে আপনি 1 থেকে 150 টাকা লাভ করতেই পারবেন। আপনি আমার থেকে কিনাতে জিতবেন 1 থেকে 150 টাকা, তাই বিক্রি করতে পারবেন আরও দ্বিগুণ লাভে আল্লাহর রহমতে। আমার মালটা দোকানে দোকানে সেল করতে পারবেন, আবার খুচরাও সেল করতে পারবেন।
আপনার এই পাইকারি গার্মেন্টস কাপড়ের দোকান ব্যবসা থেকে মাসে কত টাকা আয় হয়?
এক সময় বড় ভাই আমার পকেটে 10টা টাকা ছিল না, আমিও বেকার ঘুরতাম, কী করব না করবো অনেক চিন্তা ভাবনা করতাম। এখন আল্লাহর রহমতে এই কাপড়ের ব্যবসা করে আল্লাহ অনেক ভালো রাখছে। প্রত্যেক মাসে আমার কম হইলেও ভাই 70 থেকে 80 হাজার টাকা ইনকাম আছে। আমার প্রথমে ভাই একটা দোকান ছিল, এখন ভাই আমার দোকান হয়েছে ভাই দুইটা, সামনে আরেকটা নিমু চিন্তা ভাবনা করতেছি ভাই। মানুষ তিল থেকে আস্তে আস্তে বড় হয়, ছোটোর থেকে মানুষ বড় হয়। প্রথমে আপনি অল্প দিয়ে শুরু করেন, আল্লাহ আপনাকে আস্তে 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 বড় করবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ থেকে অনেক লোক বিদেশে যায়, প্রবাসীদের আপনি কি বলবেন?
ভাইজান, আমি বলতে চাইছি, যারা বাইরে আছেন, যারা প্রবাসী বাইরে আছেন, তারা তো আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনারা ভালো থাকবেন, এই দোয়াই আমাদের সবসময় থাকবে। আর যারা যে ভাইরা যে ক্ষতিগ্রস্ত আছেন, যা কাজ পান নাই বা কোনো বিপদে আপদে আছেন, কোনো সমস্যা আছে, তারা আমাদের কাছে যোগাযোগ করেন, আমাদের দোকানে আসেন, আইসা কিছু পরামর্শ নেন, কিছু পরামর্শ নিয়ে আমাদের সাথে কিছু মাল নিয়ে আপনি ট্রাই করতে পারেন। আপনি আল্লাহর রহমতে একদিন সাফল্য আসবেই আসবে।
আপনার রাফি ফ্যাশন নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আলহামদুলিল্লাহ, এখন আমার আপাতত দুইটা দোকান, সামনে আমি আরেকটা দোকান বাড়ামু। এখন আল্লাহর রহমতে আমার মাসিক ইনকাম আছে 70 থেকে 80 হাজার টাকা। আমার স্টাফ খাটে দুইটা ছেলে আর আমার একটা ম্যানেজার। আর এমনই ভাই মানুষ ছোটো থেকে বড় হয়, আপনারাও দেখা যায় প্রথম ছোটোটা শুরু করবেন, আস্তে আস্তে মানুষ বড় হয় বড় ভাই। সামনে আমার আরও দোকান বাড়ার চিন্তা ভাবনা আছে। আমাদের দোকান এখন দুইটা, একটা রাফি ফ্যাশন আর একটা রাকিব এন্টারপ্রাইজ। সামনে আরেকটা করুম ইনশাআল্লাহ ঈদের পর।
জেলা শহর থেকে কোনো তরুণ উদ্যোক্তা যদি গার্মেন্টস কাপড়ের ব্যবসা করতে চায়, তাদেরকে আপনি কি কি সুযোগ সুবিধা দেবেন?
আমি একটা জিনিস দেখাচ্ছি লতিফ ভাই, আলহামদুলিল্লাহ সুন্দর একটা প্রশ্ন করছেন। এই যে এগুলো কি দেখছেন ভাই? এগুলো হচ্ছে ভাই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ডকুমেন্ট। এখানে লেখা আছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আমি সারা বাংলাদেশের 64 জেলাতে মাল পাঠাইছি। এমন কোনো জেলা নাই, এমন কোনো থানা নাই, এমন কোনো পর্যায় নাই যে আমাদের কোম্পানির মাল, আমার দোকানের মাল না নিয়ে বিক্রি করছে। আমাদেরকে শুধু 1020 টাকা দিলে ওই ভাইয়ের আসতে হবে না, ওনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দেবে, আমি 10 থেকে 20 হাজার টাকার মাল ওনার ঠিকানা মতো পাঠাই দিব। মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দিবে। এখানে কুরিয়ার সার্ভিসের আমাদের এখানে সুন্দর ব্যবস্থা আছে, সুন্দর ব্যবস্থা আছে। যারা দূরে বাইরে আসেন, অনেকে দেখা যায় গাড়ি ঘুরে উঠতে ভয় পায় বা গাড়িতে অনেকে আসতে পারে না, অনেক দূরের থেকে আসে, তেমন তারা আসতে না পারলেও চলবে, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিবে, ওনার ঠিকানা মতো মাল পৌঁছে দেন দায়িত্ব আমাদের। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের 64 জেলাতে মাল পাঠাইছি, বাংলাদেশের 64 জেলায় 64 থানা পর্যায়ে আমার মালটা পৌঁছাইছে ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ভাইজান, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে যোগাযোগ রাখেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।